Hello guys, good morning. কেমন আছো সবাই? সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে। আজকে তো বকরি ঈদ, তো মসজিদে ওদিকে নামাজ টামাজ পড়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে গরু মোষ এখন কাটা টাটা হচ্ছে খুব। আমার দেখলে ভীষণ ভয় লাগে, যার জন্য আমি যাই না দেখতে। তো সো বাড়িতে আছি এখন। এখন কিছু খাওয়া দাওয়া করিনি। মোষ গরুটা কোরবানি হয়ে গেলে তারপর খাবো। তো চলো খেয়ে দিয়ে রেডি হয়ে আবার আসছি।
2 hours later.
তো গাইস, ফাইনালি রেডি হয়ে চলে এলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। সো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
2 hours later.
So guys, এখন আমরা ফটো তুলতে এসেছি। চলো ফটো টটো তুলি, তারপর আবার দেখা হচ্ছে।
2 hours later.
Guys, photo টটো তোলা কমপ্লিট করার পর আমি আর দিদি মিলে গেলাম আইসক্রিম খেতে। দিদি বললো প্রচণ্ড রোদ পড়েছে, চল গিয়ে আইসক্রিম খেয়ে আসি। ফটো তোলাও ভালো ওঠেনি, অনেক ফটো তুলতে পারিনি, খুব রোদ ছিল, যার জন্য আইসক্রিম খেতে গেলাম। আইসক্রিম খেতে গিয়ে দিদি আইসক্রিম কিনে আনলো। আনার পর দিদি আইসক্রিম কিনে আনার পর দুজন আইসক্রিমটা কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে এবার ক্ষীর খাবো, তারপর ড্রেস ট্রেস চেঞ্জ করবো। ড্রেস ট্রেস চেঞ্জ করার পর ঘুমাবো। কালকের 12টা পর্যন্ত জেগে মেহেন্দি টেহেন্দি করা হয়েছে, খুবই ঘুম পাচ্ছে। তাই আইসক্রিমটা খেয়ে ক্ষীর খেয়ে ড্রেস চেঞ্জ করে ঘুমাবো। তো চলো এখানে ব্লগটা শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। টাটা গাইস, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।